আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি বিশেষ দুইটি আমল আপনাদেরকে জানিয়ে দিব, যেই দুইটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় অসংখ্য অগণিত নেক দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের ফয়সালা করে দেবেন। চলুন তাহলে সেই দুইটি বিশেষ গুরুত্বপূর্ণ আমল কি আমরা জেনে নেই। প্রথম আমলটি হচ্ছে মাত্র 10 সেকেন্ডের আমলে 40,000 নেকি লাভ হবে। দোয়াটি হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিজ সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বাংলা উচ্চারণ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান সামাদান লাম ইয়াত্তাখিজ সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই, তিনি একক, যার কোনো অংশীদার নাই, তিনি একমাত্র উপাস্য ও অমুখাপেক্ষী, তিনি কোনো সঙ্গিনী গ্রহণ করেননি, না কোনো সন্তান, তার সমকক্ষ কেউ নেই। প্রিয় দর্শক, আপনি 10 সেকেন্ডে এই বাক্যগুলো অর্থাৎ এই দোয়াটি অনায়াসে পড়তে পারেন। যে ব্যক্তি এই বাক্যগুলো ফজর নামাজের পরে একবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার আমল নামায় 40,000 লেখি আল্লাহ তাআলা তার আমল নামায় 40,000 নেকি দান করবেন। সুবহানাল্লাহ। দর্শক, উক্ত আমলটি যদি আপনি একদিন করেন, এক মাস করেন বা এভাবে বছরের পর বছর করতে থাকেন, কি পরিমাণ নেক পাবেন একটু খেয়াল করুন। 10 সেকেন্ডের এই আমলটি যদি আপনি একদিন করেন তাহলে 40,000 নেকি পাবেন। এক মাস যদি আমল করেন, এক মাসে 1,20,000 নেকি লাভ করবেন। এক বছর যদি আমল করেন তাহলে 24 লক্ষ নেকি লাভ করবেন। 25 বছরে 6 কোটি নেকি আল্লাহ পাক আপনার আমল নামায় দান করবেন। এখানে একটি দলিল দেখুন, হযরত তামিমুদ্দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজর নামাজের পরে এই দোয়াটি পাঠ করবে সে 40,000 নেকি লাভ করবে। সুবহানাল্লাহ। এখানে এক দেখতে পাচ্ছেন আমলটি রয়েছে কানজুল উম্মাল দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং 90। কানজুল উম্মাল অর্থাৎ এই কিতাবের মধ্যে আমলটি বলা আছে। প্রিয় দর্শক শ্রোতা, দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে মাত্র কয়েক মিনিটের আমলে সমুদ্রের ফেনারাশি পরিমাণ গুনাহ মাফ হবে। প্রিয় দর্শক, 1 মিনিটে আপনি সমুদ্রের ফেনারাশি পরিমাণ গুনাহ মাফ করিয়ে নিতে পারেন। আর ক্ষমার এই পরোয়ানা সেই রবের পক্ষ থেকে এসেছে যিনি তওবা করলে শুধু খুশি হন না, বরং তওবাকারীকে নিজের বন্ধু বানিয়ে নেন। প্রিয় দর্শক, মানুষ যখন আল্লাহর কাছে নিজের গুনাহ খাতা মাফের জন্য আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ তাকে তার গুনাহ মাফ করে দেন এবং তার এই গুনাহগুলো নেকিতে পরিবর্তন করে দেন এবং আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত খুশি হয়ে যান বান্দার প্রতি। প্রিয় দর্শক, গুনাহের ক্ষমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটি আমল শিখিয়ে দিয়েছেন, যার মাধ্যমে আপনি 2 মিনিটে গুনাহের পাহাড়গুলোকে নেকিতে বদলে নিতে পারেন। নিম্নলিখিত বাক্যটি পড়ুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক দিন 100 বার করে এই বাক্যটি পাঠ করবে তার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে, যদিও তা হয় সমুদ্রের ফেনার সমান। অপর একটি হাদিসে আছে, এটি সেই বাক্য যেটি আল্লাহ তাআলা ফেরেশতাদের জন্য পছন্দ করেছেন। প্রিয় দর্শক, এখানে দুই দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই আমলটি রয়েছে এই কিতাবের মধ্যে মুসলিম, তিরমিজি এবং মুসলিম, সহি মুসলিম, সহি তিরমিজি এবং সহি নাসাই শরীফের মধ্যে। তার মানে এই আমলটি হচ্ছে সহি হাদিসের আমল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই দুইটি বিশেষ আমল গুরুত্ব সহকারে আমল করার তৌফিক দান করুন, আমিন।